টাকা কিন্তু কাউন্ট হচ্ছে, সিগন্যাল মারছে।
এই যে দেখেন মেশিন কিন্তু সিগন্যাল দিয়ে দিল, ঠিক আছে?
কেন দিল ভাই?
কেন দিল? ফেক নোটের কারণে। আপনি দেখেন 9000 টাকার মেশিন এ ফেক নোট ধরতেছে, এটা কি ভাবা যায়? ঠিক আছে, হ্যাঁ, 100% সেন্সর।
তার মানে কি ভাই সেন্সর সিস্টেম?
দেখেন কত দেখাইতেছে, 56 পিস 28,000 টাকা।
56 পিস 28,000 টাকা,
মানে আপনার ক্যালকুলেশনও করতে হবে না, ওই যেটা হচ্ছে তিনটা ডিসপ্লে, ঠিক আছে?
সাদা কালো যেটা
এখানে একটা ডিসপ্লে, এখানে একটা ডিসপ্লে। ভাই ব্ল্যাক ডায়মন্ড কিন্তু শুনছেন, কিন্তু ব্ল্যাক হোয়াইট ডায়মন্ড কিন্তু শুনেন নাই।
তোর বেশি,
দেখেন কিবোর্ড ডিজাইন, এখানে কিন্তু ভাই দুইটা ডিসপ্লে লুকায় আছে, ঠিক আছে?
এই যে ব্ল্যাকের ভিতর হোয়াইট, ভাই এটা তো মনে হচ্ছে কিবোর্ডের মতো।
আপনি ধরতেও পারবেন না।
কই এই একটা, আরেকটা কই, আরেকটা কই,
হ্যাঁ, এই যে আরেকটা ভাই, মিনিটে 1000 নোট গুনবে। পার্টসের ওয়ারেন্টি 1 বছর, আর 12 বছরের হচ্ছে সার্ভিসিং ওয়ারেন্টি, একদম হ্যাসেল ফ্রি।
এক বছর
অর্ডারটা করবেন কষ্ট করে, ঘুমাবেন, সকালবেলা উঠে দেখবেন ডেলিভারি চলে আসছে।
এক থেকে অন্য যে মেশিন গুলো আছে এখানে কিন্তু প্রচুর মানি কাউন্টিং মেশিন আছে।
এখানে 56 চুয়ানুই হচ্ছে চায়নার একটা ব্র্যান্ড, ঠিক আছে? বিল কাউন্টারের জগতে সবচেয়ে প্রিমিয়াম মানি কাউন্টিং মেশিন।
আচ্ছা ভাই 9000 টাকায় নাকি আজব মেশিন নিয়ে আসছেন ফেক মানি ধরার।
অবশ্যই
এই মেশিনটা কত রাখবেন প্রাইস?
এই মেশিনটার দামই 9000 টাকা।
এইটাই 9000 টাকা।
হ্যাঁ, এটাই 9000।
আর তো দেখাই দিবেন আজকে ভিডিওতে লাইভ যে কিভাবে কাজটা করে।
অবশ্যই। এই যে দেখেন আমার হাতে অনেকগুলি টাকা, ঠিক আছে?
অনেকগুলো টাকা আছে,
হ্যাঁ, এখানে কত টাকা আছে আমি নিজেও জানি না।
জানেন না।
আর এখানে কিন্তু কিছু একটা হয়তো থাকতে পারে।
আচ্ছা যেমন টাকা কিন্তু কাউন্ট হচ্ছে, সিগন্যাল মারছে।
এই যে দেখেন মেশিন কিন্তু সিগন্যাল দিয়ে দিল, ঠিক আছে?
কেন দিল ভাই?
কেন দিল? ফেক নোটের কারণে। এই যে দেখেন একটা কিন্তু মাঝখানে আমি একটা ফেক নোট দিয়ে দিয়েছি, এই যার কারণে কিন্তু মেশিন এখন পুরো অটো অফ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা অটো অফ হয়ে গেছে।
হ্যাঁ, অটো অফ হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা
তারপর যখন নাকি আমি এটা এই যে সরাই দিব, তখন মেশিনটা কাউন্টিং করবে।
আবার নিয়ে নিবে। ফেক কোনটা তাইলে?
ফেক হচ্ছে এই যে এটা, হ্যাঁ, 50 টাকারও ব্যয় ফেক নোট হয়, ঠিক আছে?
মানে 50 টাকাও ফেক নোট হয়, 5-10 টাকার হইলেও ধরবে, মানে টাকা ফেক হইলেই ধরবে, এই মেশিনটাই ধরবে।
হ্যাঁ, সব ধরবে, টাকা ফেক হইলেই ধরবে অবশ্যই।
আর এইটাই 9000 টাকা।
ইভেন কি অনেকে কিন্তু ছিঁড়া ফাটা টাকাও কিন্তু কাউন্টিং করে, ওইটাও কিন্তু কাউন্ট হবে, ঠিক আছে?
আচ্ছা কাউন্ট হবে,
ওইটাও কাউন্ট হবে। আমার কাছে এখন ছিঁড়া ফাটা নাই, যার কারণে দেখাইতে পারলাম না।
দেখাইতে পারতেছেন।
হ্যাঁ, ঠিক আছে। আবার একবারে অতিরিক্ত ছিঁড়া হইলে যে ধরবে এরকম কিন্তু না, মানে যেটা চলার মতো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তবে ফেক হইলে দাম করে ধরে পড়বে।
ফেক হইলে 100% ধরবে।
ভাই আরেকবার একটু দেন তো।
আরেকবার দিব ভাইয়া।
আচ্ছা মানি কিন্তু কাউন্ট হচ্ছে, এই যে সিগন্যাল মারছে,
এই যে দেখেন মেশিন কিন্তু অফ হয়ে গেছে ভাইয়া।
মেশিন অফ হয়ে গেছে, এই যে হয়ে গেছে।
হ্যাঁ, মেশিন অফ হয়ে গেছে, ঠিক আছে? যখন নাকি এই যে দেখেন আটকে যাবে, কি করবেন তখন? এই যে টাকাটাকে এইভাবে হালকা একটু সরায় দিবেন, ঠিক আছে?
তার মানে কি ভাই সেন্সর সিস্টেম?
হ্যাঁ, 100% সেন্সর, ঠিক আছে?
আচ্ছা এইটাই ফেক ছিল, ওকে
হ্যাঁ, তারপর দেখেন আমার এখানে কয় টাকা আছে আমি কিন্তু এটা জানি না, ঠিক আছে?
জানেন না।
তো আমি ভ্যালু অপশনে দিলাম, ভ্যালু অপশনে গিয়ে আমি যেমন এটা যেমন এই যে 500-এ দিলাম, ঠিক আছে?
আচ্ছা ভ্যালু মানে মানির যে মূল্য
আমার এখানে সব 500 টাকা নোট আছে, ঠিক আছে?
500, 500 টাকা।
এখন আমার এখানে কত আছে আমি নিজেও কিন্তু জানি না।
আচ্ছা 500 মেশিনে গুনতেছে
এই যে দেখেন কত দেখাইতেছে, 56 পিস 28,000 টাকা।
56 পিস 28,000 টাকা।
মানে আপনার ক্যালকুলেশনও করতে হবে না, ওই যে টাকা গয়না ক্যালকুলেটরে টিপ দিবেন।
ভাই আর একবার দেন তো কয় সেকেন্ড যায়?
দেখেন দাঁড়ান,
আচ্ছা, আবার
আসলে এই সমস্যাটা কেন হয়, টাকাটা যদি ঠিকমতো বসানো না হয় তখন হ্যাঁ ঠিকমতো বসাইতে হবে, নাহলে কিন্তু প্রত্যেকটা টাকাই নিচে একটা সেন্সর আছে ভিতরে, ঠিক আছে, হ্যাঁ ধরতে পারবে না, ঠিক আছে।
বসায় দিতে হবে ওনাকে, ও ধরতে পারবে না। এই যে 56 পিস 28,000, 1 2 3 4, 4 সেকেন্ডে 28,000 টাকা কাউন্ট শেষ।
এই যে দেখেন, অবশ্যই ভাই মিনিটে 1000 নোট গুনবে, মিনিটে 1000 নোট, 1000 নোট।
56 পিস এক মিনিটে 1000 পিস, সেটা 500 টাকার নোট হোক 1000 টাকার নোট হোক,
হ্যাঁ এই যে আমি বলবো কেন, লেখাই আছে কাউন্টিং 1000 নোটস মিনিট,
আচ্ছা নোট মিনিট, মানে এক মিনিটে 1000 নোট গুনবে।
এক মিনিটে 1000 নোট গুনবে, আসলেই পরীক্ষিত।
এটা আসলেই পরীক্ষিত। 9000 টাকা থেকে শুরু। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা?
হ্যাঁ আপনি দেখেন 9000 টাকার মেশিন এ ফেক নোট ধরতেছে, এটা কি ভাবা যায়? আগে কিন্তু এটা ছিল না, ঠিক আছে।
9000 টাকার মেশিন আগে ছিল না, এখন আসছে,
অনেক ব্যবসায়ী ভাইয়েরা আছে কি করে, মানে কমায় দেয়, কিন্তু পরবর্তীতে আসলে ওইটা আর দেয় না।
দেয় না
কিন্তু আমার এটা যতদিন আছে ততদিন ইনশাল্লাহ এই অফার,
ততদিন। এটা কিনতে হলে কোথায় আসতে হবে ভাই?
মানে অফার বলতে কি আমি একবারে প্রাইস বলে দিলাম ইনশাল্লাহ, লুকোচুরির কিছু নেই, একবারে হোলসেল প্রাইসে ম্যাশিং দিয়ে দিব, হোলসেল প্রাইসে।
হোলসেল সরাসরি আসবে কিভাবে?
আর এটা কিন্তু আজীবন, মানে যতদিন Jubayershop আছে ততদিনই ইনশাল্লাহ।
আচ্ছা, জুবায়ের সব
মার্কেট চ্যালেঞ্জে যদি আমার থেকে মেশিন না নিতে পারেন তাহলে একটা মেশিন ফ্রি দিয়ে দিব, হ্যাঁ ফ্রি দিয়ে দিব।
ফ্রি থাকবে ভাইয়া সরাসরি।
যদি মার্কেটে যেখানে যা পান আমি এর থেকেও কমে দিব। ঠিক, সরাসরি যিনি আসবে সরাসরি চলে আসবে Baitul Mukarram masjid market.
আচ্ছা, সরাসরি যিনি আসবে কিভাবে আসবে?
Baitul Mukarram market চিনে না এমন কিন্তু কেউ নাই, ঠিক আছে, এমন কেউ নাই।
কেউ নাই।
তো মার্কেটের 4 নাম্বার গেট দিয়ে ঢুকবে, ঠিক আছে ভাইয়া। 4 নাম্বার গেট দিয়ে ঢুকলে 10টা দোকান পর, হ্যাঁ 4 নাম্বার গেট দিয়ে ঢুকলেই 10টা দোকান পর E22 Jubayer shop.
আচ্ছা, এই পাশেই হচ্ছে 4 নাম্বার গেট।
এই যে জুবায়ের শপের সাইনবোর্ডটা দেখায় দিবেন, ঠিক আছে।
ওকে, আর অনলাইনে নেওয়া, আচ্ছা
জুবায়ের শপে আসলে কিন্তু আমাকে পাবে, তারপর এই যে আমার এই মুরব্বী চাচা আছে ওনাকে পাওয়া যাবে, তারপর এই ভাইয়া আছে ওকেও পাওয়া যাবে, ঠিক আছে
আচ্ছা, আরে ভাইয়া থাকবে, ওকে সবাই থাকবে। অনলাইনে যিনি নেবে উনি কিভাবে নিতে পারবে?
ভাই। অনলাইনে নিলে একদম হ্যাসেল ফ্রি, অর্ডারটা করবেন কষ্ট করে ঘুমাবেন, সকালবেলা উঠে দেখবেন ডেলিভারি চলে আসছে, একদিনের ভিতরে চলে যাবে ভাইয়া।
1 থেকে 2 দিনের ভিতরে একদম হোম ডেলিভারি, 24 ঘন্টার ভিতরে
এখন যেই যুগ চলে আসছে, মানে মানে রাত্রে অর্ডার করে ঘুমাবেন, পরের দিন পেয়ে যাবেন, ঠিক আছে।
সব কিছুই তো উন্নত। ওকে ভাইয়া, তাহলে 9000 টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ
আর যেগুলো আছে এইগুলো আর ওয়ারেন্টি গ্যারান্টি হয় কেমন এটার?
এটার ভাইয়া সত্যি কথা বলতে 1 বছরের মেকানিক্যাল ওয়ারেন্টি আছে, মানে পার্টসের ওয়ারেন্টি 1 বছর, আর 12 বছরের হচ্ছে সার্ভিসিং ওয়ারেন্টি।
1 বছর
মানে সার্ভিসিং ওয়ারেন্টি বলতে আপনি টাকা দিবেন আমি সার্ভিস করে দিব, হ্যাঁ সার্ভিসটা ফ্রি পাবেন, মানে পার্টসের দামটা দিবেন আর কি, সোজা কথা।
সার্ভিসিং ওয়ারেন্টি, সার্ভিস ফ্রি। ওকে, এটা কোন ব্র্যান্ডের ছিল?
এটা ভাইয়া এটা হচ্ছে দেখেন media plus brand, ঠিক আছে, মিডিয়া প্লাস ব্র্যান্ড।
Media plus brand, media plus brand. Okay,
এটার মডেলটা হচ্ছে দেখায় দিবেন 5118, AL 5118, হ্যাঁ AL5, হ্যাঁ
AL5111, 220 ভোল্টে চলবে বাসাবাড়ি বিদ্যুতে। এখানে কি 80 ওয়াট? 80 ওয়াট মানে তো অনেক কম, এটা সিলিং ফ্যানের থেকেও কম বিদ্যুৎ খায়।
হ্যাঁ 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 অনেক কম বিদ্যুৎ খাবে।
ওকে,
এটা হচ্ছে ভাইয়া যাদের নাকি মুদি দোকান আছে নর্মালি, তারাও কিন্তু এটা দেখা গেছে আপনাকে কেউ 20,000 টাকা দিল, আপনি এটাকে গইনা আবার ক্যালকুলেটরে বাড়ি মারবেন, কোনো দরকার নেই।
হ্যাঁ,
যেমন আপনি ভ্যালুতে যাবেন, যেমন এই যে দেখেন 2 টাকা পর্যন্ত ভাইয়া গুনতে পারবেন, ঠিক আছে?
ভ্যালুতে ক্লিক দিবে, কত টাকা কত পিস আছে, 2 টাকা,
হ্যাঁ, এই যে দেখেন আমি 500 দিয়ে দিলাম।
2 টাকা গুনতে পারবে, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100, 200, 500, 1000 সবই গুনতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন সুন্দর মতো ক্যাশের পাশে রাইখা দিব।
শুরু হয়ে গেছে। আবার আচ্ছা, 56 পিস, 28,000 হয়ে গেছে
আমার এখানে 56 পিস 28,000 টাকা আছে। এক মানে 4 সেকেন্ডে আপনি বুঝে ফেলবেন কয় টাকা দিছে।
4 সেকেন্ড। ভাই একসাথে সর্বনিম্ন কত পিস দিতে পারবে মেশিন?
একসাথে ভাই 100 পিস দিতে পারবে, 100 পিস।
100 পিস একবারে কাউন্ট করতে পারবে।
হ্যাঁ, 100 পিস একবারে কাউন্ট করতে পারবে।
আর এখানে 56 পিস ছিল ভাই। অন্য যে মেশিনগুলো আছে এখানে কিন্তু প্রচুর মানি কাউন্টিং মেশিন আছে।
এখানে 56।
আর এর কাজ হচ্ছে মেইনলি হচ্ছে ফেক যে মানিগুলো আছে, মানে প্রতারণার শিকার হয়।
হ্যাঁ ভাইয়া, আমার কাছে না হইলেও 50 থেকে 60টা মডেল আছে মানি কাউন্টিং মেশিন এর।
এইখানে তো কত 7টার মতন রাখছেন,
এখানে তো ভাইয়া আমাদের হ্যাঁ আরো আছে, কিন্তু আমরা তো ডিসপ্লে দিতে পারি না, সব তো দেখানো যায় না, ঠিক আছে?
এত দেখানো যায় না। ওকে, আর এর বাইরে যেগুলো আছে
যেগুলি নাকি ভিউয়ারদের জন্য ভালো হবে সেইগুলি আমি নিয়ে আসছি, ঠিক আছে?
সেগুলা ওকে। অনেকে ফোন দিবে ভাই আমার এত বাজেট, আপনি বলে দিবেন যে এটা নিলে ভালো হয়,
অবশ্যই অবশ্যই হ্যাঁ, বাজেটের ভিতরে আমরা প্রেফার করব যে ভাইয়া আপনি এইটা নেন।
আর রেট তো বাড়ায় রাখবেন ইনশাল্লাহ
হ্যাঁ, প্রত্যেকটা মেশিন এ কিন্তু এই অপশন গুলি আছে, মানে ফেক নেট ধরবে।
এই অপশনগুলো। আচ্ছা,
তারপরে যাদের নাকি একটু বাজেট বেশি, যেমন এটার কিন্তু বিল কোয়ালিটিটা একটু নর্মাল, ঠিক আছে?
নর্মাল।
মানে যেরকম টাকা ওইরকম জিনিস হবে, যেটা সত্যি কথা।
আচ্ছা আচ্ছা ভাই, সর্বোচ্চ কত হাজার পর্যন্ত মেশিন আছে আপনার কাছে?
আসলে ভাইয়া সত্যি কথা বলতে কি, 9,000 টাকা আমি বলবো ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর মেশিন, এটা কিন্তু না, যেরকম টাকা ওইরকম মেশিন হবে, নর্মাল মেশিন।
টাকা যেমন মাল তেমন হবে। সর্বোচ্চ কত হাজার পর্যন্ত আপনাদের কাছে মাল আছে?
সর্বোচ্চ ভাইয়া আমার কাছে 18,000 টাকা পর্যন্ত আছে।
মানি কাউন্টার মেশিন
হ্যাঁ, আমার কাছে না, মানে মার্কেটে যেটা 18,000 বিক্রি হয়, ঠিক আছে, হ্যাঁ ওইটা আমার কাছে আছে।
ওইটা আপনার কাছে আছে। ডিসকাউন্ট কি দিবেন না ভাই আজকে?
ডিসকাউন্ট তো দিয়ে দিব আজকে, সোয়া দিব, কি বললাম ভাইয়া, একবারে সোয়া দিব।
একেবারে ডিসকাউন্ট। ওকে, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখাবো black white diamond, black white diamond.
ব্ল্যাকটাই এর ভিতর বেশি,
ভাই ব্ল্যাক ডায়মন্ড কিন্তু শুনছেন, কিন্তু ব্ল্যাক হোয়াইট ডায়মন্ড কিন্তু শুনেন নাই। দেখেন ব্ল্যাক এর ভিতরে হোয়াইট এর ডায়মন্ড কাট, ঠিক আছে?
এই যে ব্ল্যাকের ভিতর হোয়াইট, এই যে উপরে ব্ল্যাক, এই সাইডে হোয়াইট, ব্ল্যাক হোয়াইট।
হ্যাঁ, এটা হচ্ছে যারা নাকি একটু সৌন্দর্যের জন্য নিতে চান, যারা একটু শৌখিন আছেন, তারা এই মেশিনটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই মেশিনটার প্রাইস দিব কত জানেন? অনলি 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা,
আরো 1,000 কম, যারা নাকি ভিডিও দেখে আসবে অনলি 11,000 টাকা, ঠিক আছে? অনলি 11,000, 11,000 টাকা।
11,000 টাকা, আরো 1000 ডিসকাউন্ট করছেন,
এটা কিন্তু ভাইয়া একদম হোলসেল প্রাইস, হোলসেল একদম বাটা প্রাইস, মার্কেট ঘুরেও মানে এই রেট পাবে না, ঠিক আছে?
একদম বাটা প্রাইস, সর্বনিম্ন প্রাইস। আচ্ছা আচ্ছা, এইটা এই পাশে কি আছে?
এটা ভাইয়া ডিসপ্লে কি, এটার হচ্ছে তিনটা ডিসপ্লে অবশ্যই।
এটা কিছু চালু করে দেখাবেন না? এটা কি চালু করে দেখাবেন না? আচ্ছা, এই যে শো করছে,
এই যে দেখেন, এটার কিন্তু তিনটা ডিসপ্লে।
এটা কিন্তু ভাইব্রেট হচ্ছে, মানে মোটর ঘুরতেছে,
হ্যাঁ, এটা কিন্তু কালারিং মনিটর না, ঠিক আছে, নর্মাল। আর এটা হচ্ছে তিনটা ডিসপ্লে, ঠিক আছে?
সাদা কালো যেটা।
এখানে একটা ডিসপ্লে, এখানে একটা ডিসপ্লে, আরেকটা এই যে ডিসপ্লেটা, ঠিক আছে?
আচ্ছা, এটা কি কেবল দিয়ে আপনার জয়েন করতে হবে? ডিসপ্লে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এইটার কাজ হচ্ছে ভাইয়া, এটা যখন নাকি যারা নিবেন আমরা লাগায় দেখায় দিব।
দেখাই দিবেন।
হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে কাস্টমার ডিসপ্লে, মানে আপনার এটা এখানে থাকবে, আপনার দিকে ঘুরায় রাখবেন, সেট আপটা কাস্টমারের দিকে রাখলেন, উনিও দেখলো কয় টাকা গুনছেন।
কাস্টমার ডিসপ্লে, মানে ডিজিটাল স্কেলের মতন, মানে আপনিও দেখবেন উনিও দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল, হ্যাঁ হ্যাঁ, এটা তো মেনলি থাকবে আপনার কাছে, কিন্তু ওইটা আপনি যেখানে, হ্যাঁ ওইটা যেখানে আপনি সেট করতে চান।
মনিটর তো অনেকগুলো আছে। আচ্ছা আচ্ছা, ওই যে যেটা দেখালেন 11,000 টাকা, কোন ব্র্যান্ডের কোন মডেলের এটা?
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া বিল কাউন্টার। আমার কাছে না, ওয়ার্ল্ড ওয়াইড কোন জায়গায় যান, এই মেশিনগুলি কিন্তু সব বানায় চায় না।
সব চায়না বানায়,
কেউ যদি বলে ইটালি বানায়, কেউ যদি বলে দুবাই বানায়, এগুলি সব মিথ্যা কথা, ফেক কথা।
ফেক কথা, ভুল কথা।
আপনাকে আমি বলি, এই যে এগুলি হচ্ছে ব্যাংক নোট নামে আসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ব্যাংক,
এটাই একবারে অথেন্টিক স্টিকার, চায়না থেকে মারা থাকে, ঠিক আছে?
ওকে,
6100, এই স্টিকারটাকে আমি উঠায়া যে কোনো একটা দোকান থেকে আমি একটা স্টিকার বানায়া দিয়ে দিলাম জুবায়ের, হয়ে যাবে, একটা ব্র্যান্ড হয়ে গেল, মেড ইন ইটালি লেখা দিলাম বা মেড ইন জাপান লেখা দিলাম, কিন্তু এটা আসলে ফেক।
যে কোনো মডেল দিতে পারে, হয়ে যাবে, ব্র্যান্ড হয়ে গেল। আসে কিন্তু সব চায়না থেকে। আচ্ছা,
যেমন এই যে এইটাই দেখেন, এটা কিন্তু স্ক্যানিং করা, আমার কাছে আছে দেখে যে বলবো এটা অরিজিনাল নাম লেখা এরকম না, আমরা যে ইম্পোর্টার থেকে নিছি উনি হয়তো স্ক্যানিং করে, হ্যাঁ এইভাবে আনছে, কিন্তু পিছনে দেখেন,
উনি এইভাবেই আনছে। ওকে, পিছনে অন্য কিছু লেখা,
দেখেন দুইটার পিছনেই কিন্তু সেম।
সেম জিনিস লেখা, একদম খোলাসা করে দিচ্ছেন।
আজকে কিন্তু আমি খোলাসা করে দিচ্ছি, দেখেন সেম ব্যাংক নোট।
এটা 9,000 ছিল, এটা 11,000,
হ্যাঁ, এটা কিন্তু মানে সবই কিন্তু এইভাবেই আসে ভাইয়া।
এইভাবেই।
হ্যাঁ, তারপরে দেখাবো হচ্ছে চুয়ানুই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
চুয়ানুই হচ্ছে চায়নার একটা ব্র্যান্ড, ঠিক আছে?
ওকে ওকে,
এটা চাইনিজ একটা ব্র্যান্ড। এটা যারা নিবেন এটার প্রাইস দিব হচ্ছে অনলি 12,000 টাকা।
এটা হাতে নিয়ে দেখান তো ভাই, এটা কি ডিসকাউন্ট দিয়ে 12,000?
অবশ্যই হাতে নিয়ে দেখাবো। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে ভাই আজকে কি বললাম, হোলসেল প্রাইস দিয়ে দিব ভাইয়া, সময় নাই এই জন্য ভিডিওটা লং করতে চাচ্ছি না, একবারে মানে হোলসেল প্রাইসে বলে দিব।
হোলসেল প্রাইস। ওকে, 12,000।
এটা হচ্ছে 12,000 টাকা, ঠিক আছে?
ওকে,
এটার কিন্তু অনেক চাহিদা ভাইয়া, এটার কিন্তু সাইডে ডিসপ্লে আছে, দেখায় দিবেন, ঠিক আছে?
আচ্ছা, এইটাও ডিসপ্লে থাকবে,
আবার এটা কিন্তু ভয়েস কন্ট্রোল, হ্যাঁ ভয়েস কাজ করবে, ঠিক আছে?
ভয়েস দিয়ে কাজ করবে। ওকে, নেক্সট কোনটা আছে?
তারপরে দেখায় দিব হচ্ছে কিংটং। কিংটং এটা কিন্তু অরিজিনালি ভাইয়া কিংটং নামই আসে চায়না থেকে, ঠিক আছে?
এটা এইভাবেই আসে কিংটন,
আমার কাছে যেটা সত্য এটা আমি সত্য বলে দিব, আমার কাছ থেকে নিতে হবে এরকম না, আমি সত্য বলে দিব, মানে লুকাছুপির কোনো কারণ নাই।
এরকম কোনো কথা নয়। ওকে, এই সাইডটা দেখান তো, এই যে অনেক বড় ডিসপ্লে থাকবে।
সাইডটা দেখেন, এই যে সাইডে একটা ডিসপ্লে আর এই যে বিল কাউন্টার, ঠিক আছে? 6900T Pro Max bill counter, silver colour.
এটা প্রাইস থাকতেছেন কত?
এটারই প্রাইস হচ্ছে ভাই 18,000 টাকা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 18,000 টাকা।
18,000,
এটা যারা নিবেন এটার প্রাইস দিব অনলি 14,500 টাকা। হ্যাঁ, 3,500 ডিসকাউন্ট।
3,500 ডিসকাউন্ট।
এক কি বললাম আজকে ভাই পুরো ফ্লাইট দিয়ে দিব।
ভিডিও ছাড়া আসলে কি 18,000 টাকা গুনতে হবে ওনাকে?
হ্যাঁ, 18,000 গুনতে হবে, ঠিক আছে?
ওকে, নেক্সট যেটা আছে
তারপরে দেখাই দিব এইটা, এটা হচ্ছে দেখেন কিবোর্ড ডিজাইন।
ভাই, এটা মনে হচ্ছে কিবোর্ডের মতো।
এখানে কিন্তু ভাই দুইটা ডিসপ্লে লুকায় আছে, ঠিক আছে? আপনি ধরতেও পারবেন না।
কই এই একটা, আরেকটা কই, আরেকটা কই, এখানে একটা ডিসপ্লে, এখানে একটা ডিসপ্লে।
হ্যাঁ, এই যে আরেকটা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এটা টোটাল 5টা ডিসপ্লে ভাইয়া।
প্রথম মনে হচ্ছে ল্যাপটপ কম্পিউটারের পাঁচটা।
হ্যাঁ, 5টা ডিসপ্লে।
ওই যেটা দেখাইছেন কাস্টমার দেখবে, ওরকম ডিসপ্লে তো থাকবে, এটা
হ্যাঁ, ওইটা তো থাকবেই, এই সাথেই আছে পাঁচটা।
মোট পাঁচটা,
এটা যারা নিবেন এটার প্রাইস দিব অনলি 13,000 টাকা।
13,000 টাকা।
আপনার ভিডিও দেখে যারা আসবে অনলি 12,000 টাকা ভাইয়া।
ভাই একটু
মডেলটা দেখায় দিবেন, 6200T, 6200T, AL6200T।
পছন্দ ও
এগুলি কিন্তু কোনো ব্র্যান্ড হয় না, ব্র্যান্ড আপনার আইওয়াসের জন্য, এছাড়া আর কিছুই না।
আর কিছুই না,
এখানে যদি আমি একটা স্ক্যানিং করে লিখে আনি, যে কোনো একটা নামই লিখি, ওইটাই কিন্তু ব্র্যান্ড হয়ে যাবে ভাইয়া।
ওইটাই ব্র্যান্ড হয়ে যাবে,
কিন্তু মানি কাউন্টিং আপনি গুগলে সার্চ দিয়ে দেখবেন, আপনি যদি একজন শিক্ষিত হয়ে থাকেন গুগলে সার্চ দিয়ে দেখবেন মানি কাউন্টিং কোনো ব্র্যান্ড আছে কিনা, আদৌ নাই, ঠিক আছে?
ব্র্যান্ড নেই। ও নেক্সট কোনটা আছে?
এগুলো হচ্ছে আমরা বানাই আর কি, এছাড়া আর কিছু না। তারপরে দেখা যাবে এটা কিন্তু ভাইয়া মানে সবচেয়ে প্রিমিয়াম বিল কাউন্টারের জগতে সবচেয়ে প্রিমিয়াম মানি কাউন্টিং মেশিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভাইয়া অনেক মানে কস্টিংটা বেশি পড়ে দেখে কেউ আনে না, ঠিক আছে?
কেউ আনে না।
দামটা বেশি, কেউ আনেও না, আর কারোর কাছে পাবেনও না এটা।
এখানে এই একটা ডিসপ্লে, একটা ডিসপ্লে। ওকে,
এটা প্রাইস কিন্তু 20,000 টাকা, 20,000 না, এটা রেগুলার প্রাইস 20,000।
20,000 ডিসকাউন্ট দিয়ে 20,000। মডেল কত এটা? মডেল কত?
এটার মডেলটা দেখায় দিবেন, এটার মডেলটা হচ্ছে 6200T, ঠিক আছে?
ওকে,
এটা 6200T, আর এটা হচ্ছে 6100T, হ্যাঁ, আর এটা হচ্ছে 6200T।
আমরা এই 6100, এটা 20,000 ডিসকাউন্ট দিয়ে কত রাখতেছেন?
এটা ভাই একবারে ফ্ল্যাট, আজকে শোয়া দিব, কি বললাম, একদম সর্বনিম্ন।
একদম সর্বনিম্ন প্রাইস
এটা আজকে দিব হচ্ছে ভাইয়া অনলি 15,000 টাকা, 15,000।
15,000।
যান আপনার ভিডিও দেখে যারা আসবে 14,500 টাকা ভাইয়া।
আরো কমাইছেন, 2 বছর গ্যারান্টি, আর এক যুগ কি সার্ভিসিং ফ্রি, 12 বছর, টানা 12 বছর।
হ্যাঁ, 2 বছর গ্যারান্টি, 2 বছর গ্যারান্টি পাবে, এক যুগ সার্ভিসিং ওয়ারেন্টি। হ্যাঁ, 12 বছর, 12 বছর।
ওকে, নেক্সট যেটা আছে
তারপর দেখায় দিব ভাইয়া হোয়াইট অস্ট্রেলিয়ান গাবি, ঠিক আছে?
অস্ট্রেলিয়ান,
দেখেন হোয়াইট এর ভিতরে ব্ল্যাক এর কম্বিনেশন, 7700T।
এটা ডিসপ্লে কতগুলো থাকবে? 7700T,
হ্যাঁ, এটার ডিসপ্লে তিনটা ভাইয়া, এটার ডিসপ্লে তিনটা।
এটা আবার তিনটা থাকবে।
এটা যারা নিবেন এটার প্রাইস দিব কত জানেন?
কত দিচ্ছেন?
15,000।
আরো কমান, আচ্ছা কমাই দেন, সর্বনিম্ন যেটা।
আরো কমায় দিব ভাইয়া, 11,000 টাকা। 11,000 টাকা হইলে আমার ভিউয়ার্সরা এটা নিতে পারবে।
আচ্ছা, মডেল জন্য কত বললেন এটার?
এটার মডেলটা দেখায় দিবেন, 7700T। আমার কাছে ওরকম প্রতারিত কোনো সুযোগ নেই, সব হোলসেলে দিয়ে দিব। বিল কাউন্টার যা আছে যদি হোলসেলে আমার থেকে কম প্রাইসে না নিতে পারেন, আর কোথাতে যদি আমার থেকে নেওয়ার পর মনে হয় যে এক জায়গায় আরো কম পাইছেন, আমি টাকা ফেরত দিয়ে দিব।
আর কোথা থেকে নিতে পারবেন? টাকা রিটার্ন, এই মার্কেট
হ্যাঁ, আমি যে প্রাইস বলছি ইনশাল্লাহ
মানে বিল করার পরেও রিটার্ন,
হ্যাঁ, এর থেকে আর কি বলবো ভাইয়া, একবারে শোয়া দিছি আজকে, কিন্তু মানি কাউন্টিং এর গোমর ফাঁস করে দিছি।
তার মানে একেবারে সর্বনিম্ন গোমর ফাঁস, একেবারে
হ্যাঁ, আরো মেশিন আছে, যার যে কোনো মডেল লাগবে, বাংলাদেশে যে কোনো মডেল আছে আমার কাছে নাই, এটা বলা অপশন নাই, আমার কাছে সব মডেল আছে।
যোগাযোগ করলে নিতে পারবে। মার্কেটে থাকলে আপনার কাছে থাকবে।
হ্যাঁ, আবার কোনটা থাকবে না, যদি আমি এটা নাম লেখা আনি তাওহিদ, ওইটা আমার কাছে থাকবে না, ওইটা ওই তাওহিদের কাছেই পাবেন, আমার কাছে পাবেন।
তাওহিদ ওইটা থাকবে না, হয়তো ওনার ইচ্ছা খুশি মতন যে কোনো কিছু লিখতে পারে।
কিন্তু যেগুলি নাকি অথেন্টিক বিল কাউন্টিং নামে আসবে, ওগুলি আমার কাছে সব অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাইয়া, তাহলে এতক্ষণ যা দেখাইলেন 9000 টাকা থেকে শুরু হবে, 11, 12, 14, 15, 16,000 বিভিন্ন রকম হবে, এক যুগ সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যা বলছেন কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে,
কথায় কাজে মিল না পাইলে মেশিন নিয়ে নিব, টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, ভিডিওটা ভাইয়া এখানেই শেষ করছি, অনেক কথা বললাম। আসলে ভাইয়ার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, আসসালামু আলাইকুম।